অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
যাই বলিস, তুই কিন্তু এটা খারাপ করেছিস। সোনা বৌদিকেও তো আমরা তিনজনেই করতে পারতাম।
কি করব ভাই, সিচুয়েশনটা এমন ছিল।
তোর সিচুয়েশন তোর পেছনে গুঁজে নে, ওসব বাদ দে। তিনজনে যে করেছিলাম না, হেব্বি মজা পেয়েছিলাম মারা।
ঠিক আছে, এ তোরা এত রেগে যাস না, দাঁড়া একবার টোনাগাছিতে মন্টুদাকে ফোন করি, দেখি কোনো নতুন মাল এসেছে কি না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, কর কর কর। আমারটাও না অনেক দিন ধরেই ছটফট করছি। জানিস ওরা এই গেম খেলতে খেলতে হঠাৎ করে দাঁড়িয়ে যায়।
আয়ো মারা, বলিস কি? দাঁড়া দাঁড়া, তোকে তাহলে আসামের নতুন মালটার ভিডিও পাঠাচ্ছি।
এই তোরা থাম, আমি ফোন করছি। হ্যালো মন্টুদা,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে বলছো?
মন্টুদা বলছি আজ রাতে একটা মেশিন লাগবে, তিনজন মিলে নেব।
দেখো বাপু, তিনটেই নাও আর একটাই নাও, তিন শট ছ হাজার।
এ ছ হাজার? দাদা একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু কম করো।
নাম আমার মন্টু, দাম কম হবে না সন্টু, করার আগে দেখে নেব তোমার নন্টু। এ, তাহলে করতে হবে না, যা যা ফোন রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই। আর আর তুমি তাহলে ছবি পাঠাও আমাকে।
না না ছবি হবে না, ডাইরেক্ট পছন্দ করে নিবি। রাত দশটার পর লোকেশন পাঠিয়ে দিবি, মাল পৌঁছে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ পুরো নুলে দেবো।
আচ্ছা চল চল, এখন বাড়ি চল, গিয়ে আবার একটু মালিশ করতে হবে।
খুব রস তোর নাকি? নে, কত লাগবে তোর, নে নে।
বাবা গো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার লাগছে, ছাড়ো
নে নে নে, আরো নে।
ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো।
আমি বা সকাল সন্ধ্যা খেটে খেটে মরে যাচ্ছি, আর তুমি পাড়ার ছেলেদের বিলিয়ে বেড়াচ্ছ।
আর করবো না, আর করবো না, খুব লাগছে, ছাড়ো ছাড়ো না।
ঠিক আছে, আজ ছেড়ে দিলাম, আর কোনোদিন যদি হয় তো দেখে নিও কি করি।
হ্যালো সোনুদা, সোনুদা,
আরে বাবদু, কি হলো?
সোনুদা একটা বাংলা নিয়ে এসো।
আত্মা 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 আত্মি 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 আত্মি। হ্যাঁ তো বাবদু, বাংলা নিয়ে নিয়েছি, কলা বাগানে তোলে তো।
আচ্ছা আসছি। ঢালো সোনুদা ঢালো, আজ প্রচুর খাবো।
এ তো বাবদু, খাও খাও খাও। বদু এবার কি হয়েছে?
সোনুদা, জানো তো সোনুদা, তুমিই ঠিক ছিলে। ভগা আমার সোনার, আমার সোনার।
হ্যাঁ দানি তো, ওই জন্যই তোমায় বারণ করেছিলাম বাবদু। আমার তোদা দাদা তুনির পো আমার তোদাকে দিয়ে দিল। বগা তুনি, বগা থেকে টানবো না বগাকে।
সোনুদা আমার থেকেও দুঃখী। কি কি হলো সোনুদা, তুমি এত কাঁদছো কেন?
আরে তোমার বউ মানে তো আমারও বউ নাকি?
হ্যাঁ সোনুদা,
না, তোমার বউ মানে তোমারই বউ, আমার তো বৌদি বলো।
খাও খাও সোনুদা খাও, এই নাও তোলো।
হ্যালো নেবা, আরে আসবি তো বা? আর তুই ভলুকে ফোন কর, আমি কলা বাগানে যাচ্ছি।
হাই দেখ মারা কি আসছে।
হাই বা, আরে সেটাই তো।
হ্যাঁ, এই মাল আসছে, মাল আসছে, মাল আসছে।
নেবা, তোকে আর গেমে খচাতে হবে না, এই যে এবার রিয়েলে খচা।
এ দেখ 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 কোন মালটা নিবি দেখ, তাড়াতাড়ি দেখ।
হায় হায়, যা, এরা এখানে কি করছে?
এই দেখ দেখ না বা, দেখে নে কোন মেশিনটা নিবি, দেখে নে।
এই বলু বলু দেখ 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 কোনটা পছন্দ দেখ।
ই মারা, এই মালটা দেখ, এই মালটা দেখ, কি বড় বড় পাছাড়ি।
তাড়াতাড়ি নে ওরা, আর তাড়াতাড়ি নে, আমাকে অন্য জায়গায় মাল ডেলিভারি করতে হবে। এই দেখ দেখ এই মালটা নতুন এসেছে, দেখ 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 এই মালটা দেখ।
এই এই বাবা, এই বাবা, আমাকে দেখতে হলো। এ এবার কি হবে?
এই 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 মালটা কিন্তু হেভি আছে রে।
ए राजा, मेरे को भी देख ले, तुम लोगों को ऐसा मजा दूंगी पागल हो जाएगा। आना।
না না, তোমাদের সব ভেগনো ফুটা।
আমরা নতুন মাল নেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নতুন মালটা দেখ দেখ দেখ, পেটিটা দেখ একবার শুধু।
হ্যাঁ হ্যাঁ এটাই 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 এটাই, ভগা ভগা ভগা, এটাই।
এই না মন্টুদা টাকা, আর আর এই মাল আমাদের।
চলো সুন্দরী খোলো, এবার তোমার শাটারটা খোলো।
আরে খুলবে তো, টাকা তো দিয়েছি নাকি?
আমি না থাকায় ও মাল ভাড়া করছে, তাহলে আমার কিসের লজ্জা?
এ এ কি কদম তুমি? এ নেবা ভোলু, থাম থাম, এটা আমার পার্সোনাল মাল ভাই, এখনো ডিভোর্স হয়নি। এই এই থাম থাম, তোরা আমার কথা শোন। আরে আরে তোরা শুনছিস না কেন? ওটা আমার বিয়ে করা বউ।
তুমি তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো আমি তোমার বউ, আমি তোমার বউ, আর তোমার বন্ধুরা টিপেই যাচ্ছে।
এই এই তোরা থাম, তোরা থাম।
থামা যাবে না, থামা যাবে না, আমরাও টাকা দিয়েছি।
আমি কিছুই শুনবো না, আমি এখন ছিঁড়ে খাবো।
এই এই আস্তে আস্তে আস্তে।
এই বাদু, বাইরে কাঁদানো তিল্লামিল্লি করতে।
হ্যাঁ সোনুদা, চলো তো গিয়ে দেখি।
আই বাদা বগা।
দেখো সোনুদা, ভগার মালকে সবাই মিলে খাচ্ছে।
ঠিক হয়েছে বাড়া, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ছেড়ে দাও, আস্তে আস্তে আস্তে, ছাড়ো, আস্তে।
এই ভাই, এই ভাই তোরা থাম, তোরা থাম ভাই, থাম, তোরা থাম।
দেওয়া কত কত তাড়াতাড়ি, আমিও করবো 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 করবো।
দেখো সোনুদা, দেখো।